ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
আপনার বেচা বিক্রি কেমন চলছে?
আছে মোটামুটি।
ঠিকানা, আপনার ঠিকানা?
Shyambazar,
Shyambazar. আপনার ঘরের নাম কি?
new bye bye traders.
New ভাই ভাই ট্রেডার্স। এই সিজনে অনেকে পেঁয়াজ রসুন পাঠাতে চায়, সেখানে আপনি কি অ্যাকসেপ্ট করতে পারবেন? কেউ যদি পাঠাতে চায়, আপনার সাথে কমিশনে ব্যবসা করতে চায়,
অনেক না, হ্যাঁ আমরা তো কমিশনেই বিক্রি করি, আমাদের ঘরে যত মাল আসে এগুলো সব কমিশনেই বিক্রি করি।
সব কমিশনেই। কৃষক যদি পেঁয়াজ পাঠাতে চায়, তাদের পেঁয়াজকে রাখতে পারবেন আপনাদের ঘরে?
হ্যাঁ অবশ্যই।
তারা আপনার নাম্বারটি একটু দেন, ওনারা যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, পেঁয়াজ পাঠাতে পারে।
Zero one seven one three seven three double eight three four.
এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করে পেঁয়াজ পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা। এই যে হালি পেঁয়াজ কত করে চলছে বাজারে বিক্রি?
এটা পাবনার পেঁয়াজ আঠাশ টাকা।
পাবনার পেঁয়াজ আঠাইশ, আর ফরিদপুর কত যাচ্ছে?
জি। ফরিদপুরে নিচে পঁচিশ, উপরে আঠাশ।
উপরে আঠাশ। হাটের খবর কি আসছে আপনার কাছে আজকে?
হাটের বাজার বেশি কিন্তু ঢাকার বাজার কম।
ঢাকার বাজার কম
হাটে এক হাজার এগারোশো এরকম শুনছি।
এরকম শুনেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেশি রসুন কত করে বিক্রি চলছে?
দেশি রসুন নিচে পঞ্চাশ, উপরে ষাট।
নিচে পঞ্চাশ, উপরে ষাট টাকা বিক্রি চলছে দেশি রসুন। আর চায়না, চায়নার আদা
চায়না আদা কোনো দাম নাই, ষাট টাকা সত্তর টাকা কেজি, কস্টিং দেড়শো টাকা।
ষাট। আর এই যে যে আদা, এটা কত করে চলছে?
কেরালা কেরালা ইন্ডিয়ান আদা এটা পঞ্চান্ন ষাট, এটার কস্টিং পঁচাশি টাকা।
পঞ্চাশ। আচ্ছা। আর এই যে চায়না রসুন নর্মালটা কত?
চায়না রসুন নর্মালটা একশো নব্বই টাকা,
আর পিজি পিজি হোয়াইট
পঁচানব্বই,
পঁচানব্বই, একশো, একশো একশো পঁচানব্বই কি চলছে।
একশো পঁচানব্বই।
আর ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এটা হলো ইন্ডিয়ানটা, এটা নিয়ম মাল, এগুলা সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা বাজারে। খুবই কিন্তু সাধারণ ভোক্তার হাতের নাগালের ভিতরে রয়েছে, তাই না?
জি জি জি
সাধারণ ভোক্তারা মনে আনন্দ খাইতেছে,
হ্যাঁ অবশ্যই, এই বছর তো রমজানে দাম বাড়ে নাই।
বাড়ে নাই,
না না, সব পণ্যের দামই কম রমজানে।
সম্পূর্ণ দামে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।